আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ অবশেষে হাই প্রফেশন ভিসা চালু হয়েছে। হাই প্রফেশন ভিসা যারা এজেন্সি হিসাবে নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন, আমাদের রেট দেওয়া রয়েছে এখানে। আর আমাদের অবশ্যই হাই প্রফেশনের যে বিষয়, অগ্রিম অ্যাডভান্স টাকা দিতে হবে, কারণ এই ভিসা মিস হবে না, মিস হওয়ার কোনো সুযোগ নেই, কারণ এটা ওস্তাদে দিয়ে পেমেন্টটা করতে হয়, এটা আপনারা সবাই জানেন যারা এই জগতে আছেন অন্তত পক্ষে। এক নম্বর বিষয় হলো এই বিষয়ে যেতে খরচ পড়বে সাড়ে চার লক্ষ টাকা, পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড এগুলা দিতে হবে। ছবিটা অবশ্যই ল্যাব প্রিন্টের ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা। যোগাযোগ করার জন্য একটি নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে এই নাম্বারে। আর যারা এজেন্সি থেকে যারা কাজ করবেন কিংবা যারা প্রবাস থেকে বসে কাজ করবেন, তারা একসাথে যারা পন দশটা বিশটা ফাইল দিবেন, পাঁচটা ফাইল দিবেন সর্বনিম্ন, তারা অবশ্যই ফাইল প্রতি পঞ্চাশ হাজার টাকা করে দিতে হবে। আর যারা সিঙ্গেল ফাইল দিবেন তারা অবশ্যই এক লক্ষ টাকা করে অ্যাডভান্স জমা দিতে হবে। আর এখানে হান্ড্রেড পার্সেন্ট ভিসা হচ্ছে দুবাইতে, দুই বছর রেসিডেন্ট দিয়ে দেওয়া হবে। আর ম্যান পাওয়ার, টিকিট সব কিছু অল এভরিথিং এটার ভিতর, দুই বছরের ভিসা সহ। তো আপনারা যারা ওস্তাদি দিয়ে ভিসা উঠে এবং হাই প্রফেশনাল ভিসা উঠতেছে, যারা যেতে চান দ্রুত যোগাযোগ করবেন। সীমিত অল্প কিছু আমাদের কাছে কৌটা আছে, যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন এবং দ্রুত যারা যেতে আগ্রহী এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, সরাসরি হোয়াটসঅ্যাপে নক করুন। আল্লাহ হাফেজ।